এক রকমের বিপদ আছে যেটা আসলে হঠাৎ করে আসে এবং এটাতে আসলে কিছু করার থাকে না। কিন্তু আমাদের মিথুন রাশি এবং মিথুন লগ্নের ভাই বোনেরা, আপনারা আপনারা দু হাজার ছাব্বিশ একটা অন্য রকমের বিপদ পাবেন। এই বিপদটা হচ্ছে একটা কঠিন রাস্তায় চলা, নিজের স্ববিরোধীভাবে কাজ করা, অন্যভাবে উল্টো পথে একটা সমস্যাকে ট্যাকেল করা। এখন আপনারা, আপনাদের জন্য তো এটা সমস্যা না। আপনারা বারোটা রাশির মধ্যে সবচেয়ে বুদ্ধিমান রাশি, সবচেয়ে বুদ্ধিমান লগ্ন। আপনারা তো জানেন কিভাবে দুই রাস্তায় চলতে হয়, তিন রাস্তায় চলতে হয়, ভিন্ন রাস্তায় চলতে হয়। দুই হাজার ছাব্বিশে সৃষ্টিকর্তা আপনাদের টেস্ট করবে, আপনাদেরকে ভিন্ন পথে চলতে হবে। কিন্তু ভিন্ন পথে চললে পাবেন সৌভাগ্য। সৌভাগ্যের বীজ লুকিয়ে আছে উল্টো রাস্তায়। কি সেই সৌভাগ্য এবং কি সেই উল্টো রাস্তা, এগুলো নিয়েই দু হাজার ছাব্বিশের বর্ষফল মাহা স্টাইলে। এখন দু হাজার ছাব্বিশ কেমন যাবে, কোন মাসে কি করবেন, আমি মাহা দু হাজার ছাব্বিশকে দশে কত রেট করছি, এই সব কিছু নিয়েই শুরু করতে যাচ্ছি। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। জেমিনাই পিপল, আমাদের মিথুন রাশি এবং মিথুন লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের বুদ্ধিমান বুদ্ধিমতী ভাই বোনেরা, এবং শুধু বুদ্ধিমান বুদ্ধিমতী না, আমাদের বারোটি রাশি এবং লগ্নের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান হলো আপনারা। এবং এত বুদ্ধি আছে বলে আপনারা একসাথে অনেকগুলো কাজ করতে পারেন, তাড়াতাড়ি করতে পারেন, এক জায়গা থেকে তাড়াতাড়ি বের হয়ে যেতে পারেন, একসাথে ছয় সাতটা কাজ করতে পারেন, পাঁচ সাতটা মানুষকে নিয়ে চলতে পারেন। আপনাদের সামনে যখন কোনো সমস্যা আসে, অন্যরা যখন সমস্যাটার কথা চিন্তা করছে, আয় হায় কি বিপদ, এটা কি করব, আপনারা সমস্যা আসার আগে তার সমাধান খুঁজে বের করে ফেলেন। মিথুন রাশির মধ্যে যে তিনটা নক্ষত্র আছে, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বাসু, তিনটা নক্ষত্রের মধ্যে কিছু ভ্যারিয়েশন আছে, বাট স্টিল এই যে স্লিকনেস, এই যে ফাস্টনেস, এই যে ইন্টেলিজেন্স, এটা আপনাদের সবার মধ্যে থাকে। এখন দুই হাজার ছাব্বিশে আপনাদের এই বুদ্ধি, এই ইন্টেলিজেন্সের প্রয়োজন পড়বে। দু হাজার ছাব্বিশকে যদি আমরা সামনে থেকে দেখি, আপনি ঠান্ডা মাথায় যদি দেখেন, প্রথমে আপনার মনে হবে যে এটা একটা প্রবলেমেটিক ইয়ার। আমি প্রবলেমের নেচারগুলো আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। আমরা যখন একটা বছরকে অ্যানালাইজ করি, আমরা আসলে বড় বড় ট্রানজিটগুলো দেখি, বড় বড় গোচরগুলো দেখি। প্রথমে আমরা বৃহস্পতির গোচর দেখি, তারপরে শনি দেখি, পরে রাহু কেতু দেখি। এবং আপনারা যেহেতু মিথুন রাশি, আপনাদের জন্য বুধকেও দেখতে হবে। এবং বুধের বুধ আসলে খুব একটা ফাস্ট মুভিং প্ল্যানেট, আপনাদের মতো চঞ্চল প্রজাপতির মতো, এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে আসছে। বাট যখন বুধকে দেখতে হয়, the core thing is বুধ কখন বকরি যায় সেটা বুঝতে হয়। Because বুধ হচ্ছে সবচেয়ে বেশি বকরি যায়। এক বছরে বুধ তিন থেকে চারবার বকরি যায়। দু হাজার ছাব্বিশ সালে বুধ ফেব্রুয়ারি মাসে বকরি বা রেট্রোগ্রেড যাবে, আবার সে জুন মাসে বকরি যাবে এবং আবার সে অক্টোবরে বকরি যাবে। সো এই পুরা জিনিসটা মিলিয়ে আসলে আপনাদের জন্য দুই হাজার ছাব্বিশের বর্ষফল চিন্তা করতে হবে। সো the core theme হচ্ছে বৃহস্পতি, এখন বৃহস্পতি আপনাদের প্রথম ঘরে থেকে শুরু হচ্ছে, এরপরে সে প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে যাচ্ছে, দ্বিতীয় ঘর থেকে তৃতীয় ঘরে যাচ্ছে। একই বছরের মধ্যে সে তিন তিনটা ঘর সে রাশি পরিবর্তন করছে। মিথুন রাশি থেকে কর্কট রাশি, কর্কট রাশি থেকে সিংহ রাশি। সো রাস্তা চেঞ্জ করতে হবে। সেকেন্ডারিলি শনি, শনি আপনাদের দশম ঘরে বসে আছে। এখন দশম ঘরের শনি, এটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। বাট দশম ঘরের শনি আসলে আপনারা যেভাবে কাজ করেন না, তার পুরো স্বভাব বিরুদ্ধে একটা এনভায়রনমেন্ট দেয়। আপনারা একসাথে পাঁচটা কাজ করেন, তাড়াতাড়ি শেষ করেন, একটা শুরু করার আগে আরেকটা শুরু করতে চান। শনি যখন দশম ঘরে বসে, সে আপনাকে দিয়ে একটা কাজ অনেক বছর ধরে করাতে চাচ্ছে, পারফেক্টলি করাতে চাচ্ছে, আস্তে ধীরে করাতে চাচ্ছে। সো প্রথম বিপদ। দেন রাহু কেতু, রাহু নবম ঘরে আছে, কেতু তৃতীয় ঘরে আছে। তৃতীয় ঘর হচ্ছে কমিউনিকেশনের ঘর, ওইখানে কেতু বসে আছে। সে দু হাজার পঁচিশেও ছিল, কিন্তু দু হাজার ছাব্বিশে এটা একটা কোর প্রবলেম হয়ে দাঁড়াবে। আপনাদের মূল crux of your life is কথাবার্তা। আপনারা তাড়াতাড়ি একটা জিনিস বুঝে তাড়াতাড়ি কমিউনিকেট করতে পারেন, লোকজনকে বুঝাতে পারেন, সেখান থেকেই আপনাদের লেখাপড়া, ক্যারিয়ার, কাজকর্ম, ব্যবসা সব কিছু চালু থাকে। কিন্তু যখন আপনি আপনি কথা বলে সলভ করতে পারছেন না, এগেইন আপনি বিপদে পড়ছেন। দেন বৃহস্পতি, প্রথমেই তো বললাম সে তিন তিনটা রাশিতে গোচর করছে, কিন্তু বৃহস্পতি থেকে আপনি সেই সমস্যাটা, প্রবলেমটা, যে বিপদটা পাবেন, সেটা হচ্ছে বৃহস্পতির রাস্তা is again very different, এবং সে আপনার দ্বিতীয় ঘরে তুঙ্গে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে। দ্বিতীয় ঘর হচ্ছে অর্থের ঘর, টাকা পয়সার ঘর। এখন বৃহস্পতি দ্বিতীয় ঘরে আসলে তো টাকা পয়সা আনে, so this should be the greatest opportunity for you. কিন্তু বিপদ কেন বলছি? কারণ বৃহস্পতির রাস্তা তো ভেরি ডিফারেন্ট। বৃহস্পতি লং টার্ম চিন্তা করে, পনেরো বছর চিন্তা করে, এমন এমন প্ল্যান করে যেগুলো এক্সিকিউট আদৌ করা যাবে কিনা সেটাও আমরা বুঝতে পারি না। এবং এটার জন্য যেসব রিসোর্সেস লাগে, যে ধরনের ইনভেস্টমেন্ট লাগে, যে ধরনের ক্ষমতা লাগে, পড়াশোনা লাগে, সেগুলো করতে প্রচুর সময় লাগে। এখন এগুলো তো কোনোটাই আপনার রাস্তা না। শনির রাস্তা যেটা আস্তে ধীরে একটা কাজ করো, আপনার রাস্তা না। কেতু যেটা বলছে যে কমিউনিকেশন কাট অফ করে দিচ্ছে, কমিউনিকেট না করে সাবকনশিয়াস কমিউনিকেশনের মাধ্যমে জিনিসপত্র সলভ করে, এটাও আপনার রাস্তা না। আর বৃহস্পতি যেটা বলছে লং টার্ম চিন্তা করো, ম্যাসিভ প্ল্যান করো, ইমপ্র্যাকটিক্যাল প্ল্যান করো, মানে যেটা আসলে চিন্তা করলে মানে আরে এটা কি হয় নাকি। সো এই সবই হচ্ছে আপনাদের চোখে দেখা বিপদ। কিন্তু এখন সৌভাগ্যটা কি জানেন? সেটা হচ্ছে এটা আপনারা, এটা মিথুন রাশি, মিথুন লগ্ন, এটা অন্য কোনো রাশি হলে তারা এগুলো ম্যানেজ করতে পারতো না। কিন্তু আপনারা মিশ্র রাশি, আপনারা দ্বি স্বভাবের রাশি, আপনারা এমন রাশি যে আপনারা সিচুয়েশনের সাথে সাথে নিজেকে বদলাতে পারেন যদি আপনারা চান। দু হাজার ছাব্বিশে আপনাদেরকে চিন্তা করতে হবে কি যে এইভাবে এখন করতে হবে, এটাই সৃষ্টিকর্তার ইচ্ছা।
আপনি যদি এখন আপনার সহজাত প্রবৃত্তিতে তাড়াতাড়ি শেষ করতে চান, শর্ট টার্ম প্ল্যান করতে চান, এখনই টাকা পয়সা নিতে চান, অনেক বেশি কমিউনিকেট করতে চান, তাহলে বিপদে পড়বেন। কিন্তু যদি আপনি শনির রাস্তা, কেতুর রাস্তা, বৃহস্পতির রাস্তাটা বোঝেন, এইভাবে নিজেকে মোল্ড করতে পারেন এবং লং টার্ম প্ল্যান করেন, বোরিং কাজ দীর্ঘদিন ধরে করার জন্য রাজি থাকেন, তাহলে you have no idea দ্বিতীয় ঘরে বৃহস্পতি যখন তুঙ্গে যায় সে আপনাকে কোথায় রেখে যাবে দুই হাজার ছাব্বিশ সালে। সো এটাই হচ্ছে বিপদের সৌভাগ্য। এখন this is a complicated year. এই বছরটা না আপনার এসপার নাই ওসপার এই টাইপের বছর। তো আপনারা যদি এটা নিয়ে আরও ডিটেলে আমার সাথে কথা বলতে চান, প্ল্যান করতে চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি এখন এই পুরো বছরটা আসলে প্রত্যেকটা মাস কেমন যাবে সেই হিসেবে আপনাদেরকে ব্যাখ্যা করবো, একটা দিক নির্দেশনা দেব। আমি মাসগুলোকে চার ভাগে ভাগ করছি, শ্রেষ্ঠ, ভালো, মিশ্র এবং কঠিন। এবং বারোটা মাসকে আমি এই পুরো স্ট্রাকচারে ভাগ করে আপনাদেরকে বলছি যে কোন মাসে কি চ্যালেঞ্জ এবং কি করবেন। ছাব্বিশ শুরু হচ্ছে একটা ভালো মাস দিয়ে। জানুয়ারি মাস আপনাদের জন্য ভালো যাবে। এই মাসে অলরেডি আপনারা কিছু বীজ পাবেন। এই মাসে আপনারা বুঝতে পারবেন যে কিছু ডিফারেন্ট ট্রাই করতে হবে, যে গতানুগতিক পদ্ধতিতে আসলে কাজকর্ম হচ্ছে না। বাট একই সাথে এই মাস আসলে ফ্রাস্ট্রেটিংও হতে পারে। সাডেনলি যখন আপনি নতুন কিছু করার ট্রাই করেন, পড়াশোনাতে, ব্যবসা বাণিজ্যে, কাজকর্মে, হয়তো আপনি এক ধরনের চাকরি খুঁজছিলেন, এখন আরেক ধরনের চাকরিতে ইন্টারভিউ দেওয়া শুরু করলেন, আপনি তো বুঝতেই পারছেন সাথে সাথে তো চাকরিটা হবে না। সো একটা ফ্রাস্ট্রেশন আসতে পারে, টাকা পয়সার কিছু সমস্যা হতে পারে, টাকা পয়সার খরচ বাড়তে পারে, ইভেন কিছু হেলথ ইস্যুস আসতে পারে এই জানুয়ারি মাসে। বাট ওভারঅল আপনি আইডিয়াটা পাবেন, ইউল আন্ডারস্ট্যান্ড করতে হবেটা কি, কোন রাস্তায় যেতে হবে। So eventually this will be a very very good month. এটা একটা ভালো মাস যাবে। ভালো থেকে এখন ফেব্রুয়ারিতে আসলে বিপদে পড়বেন। এটা একটা কঠিন, খুবই ডিফিকাল্ট মাস যাবে। ফেব্রুয়ারিতে আসলে বেশ কয়েক ধরনের ডিফিকাল্টি আছে। প্রথমে ফেব্রুয়ারি এই বছরের প্রথম সূর্যগ্রহণ, আপনাদের নবম ঘরে সূর্যগ্রহণ হচ্ছে রাহুর মাধ্যমে। সো নাইন্থ হাউসে ভাগ্যের ঘরে যখন সূর্যগ্রহণ হয়, একটা দুর্ভাগ্যের একটা ফিলিং আসে। সেকেন্ডারিলি আপনি নিজে বকরি যাচ্ছেন, বুধ বকরি, মার্কারি রেট্রোগ্রেড ফেব্রুয়ারি মাসে। So that creates another problem, decision মেকিংয়ের সমস্যা, টাকা পয়সার সমস্যা, চাকরি বাকরি ব্যবসায় সমস্যা, কমিউনিকেশনের সমস্যা। So overall this will be difficult mass, manage করতে হবে। তো এই ডিফিকাল্ট মাসের পরে আপনারা এই দু হাজার ছাব্বিশে সবচেয়ে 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 গুরুত্বপূর্ণ মাস আপনারা মার্চ মাসে পৌঁছাবেন। এটাকে আমি শ্রেষ্ঠ বলবো না, কিন্তু এটাকে আমি ভালো বলবো। মার্চ মাস হবে আপনার পুরো অ্যাওয়েকেনিংয়ের মাস। এই মাসে you will totally understand আসলে কি করতে হবে। আপনি বিপদের মধ্যে সৌভাগ্যটা বুঝতে পারবেন। You will understand যে কোন রাস্তায় যেতে হবে, নিজেকে কিভাবে মোল্ড করতে হবে, নিজের কাজকর্ম, পড়াশোনা, ব্যবসা বাণিজ্য, ইভেন পরিবার, সব জায়গায় আসলে যেভাবে করছিলেন ওভাবে করলে হবে না, আপনি ভিন্ন পথটা বুঝতে পারবেন। এই আন্ডারস্ট্যান্ডিংয়ের মাস হবে March mass. This will be the best month for you. আমি এখনই বলবো যে মার্চ মাসে চোখ কান, আপনাদের চোখ কান সবসময় খোলা থাকে, মার্চ মাসে আরো বেশি খোলা রাখবেন। You'll get the information, সৃষ্টিকর্তা স্বয়ং আপনাকে বুঝিয়ে দিবে। মার্চের পরে আপনার April and May will be bit frustrating. April and মের ফ্রাস্ট্রেশনটা এরকম কি, আপনি যখন বুঝতে পারছেন যে অন্যভাবে করতে হবে, সো তখন সাথে সাথে সেটা শুরু করা is a bit difficult. So আমি দুইটা মাসকে আসলে মিশ্র মাস বলবো। এই মাসে হবে কি জানেন, যে এখন আপনার উপরে তো কিছু দায়িত্ব আছে, হয়তো আপনি পড়াশোনা করেন, হয়তো আপনি ছাত্র, এখন আপনার উপরে তো কিছু দায়িত্ব আছে, পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এখন আপনার সাডেনলি যদি মনে হয় যে এইভাবে করলে হবে না, অন্যভাবে প্রেজেন্টেশন করতে হবে, অন্যভাবে রিসার্চ করতে হবে, এখন ওটা শুরু করার সময় তো আপনাকে পরীক্ষা তো দিতে হচ্ছে। ধরেন আপনি একজন আর্নিং মেম্বার, আপনার ফ্যামিলি চালাতে হয়, সংসারের খরচ দিতে হয়, এখন আপনি বুঝছেন যে ক্যারিয়ার একটু অন্যভাবে ট্রাই করব, কিন্তু আপনাকে তো বাসায় খরচ দিতে হবে। তো আপনাকে এপ্রিল এবং মে মাসে এমন এমন কিছু কাজ করতে হবে যেগুলো আপনি আসলে ছেড়ে দিতে চাচ্ছেন, যেগুলো আপনি আর করতে চাচ্ছেন না, কিন্তু ওই পেটের দায়ে করতে হয়। So you will have this frustration. But April এবং মেকে আমি মিশ্র এই জন্য বলছি যে এখানে আসলে আপনার মানুষজনের সাথে পরিচয় হবে, যেগুলো আসলে লং টার্ম একটা আপনাকে ফাউন্ডেশন দিবে। You will meet new people এবং কিছু টাকা পয়সাও আপনার এখানে আগমন করবে। বড় টাকা পয়সা না, বাট মিনিমাম যে সামহাও যাতে আপনি ম্যানেজ করে চলতে পারে, যে একদম পুরোপুরি ভেঙে না পড়েন। এখন বিপদের মধ্যে সৌভাগ্য খুঁজতে যে অন্য রাস্তায় যেতে যে আপনি যদি প্রেজেন্ট লাইফ ভেঙে পড়ে, সো ওই টাকা পয়সাটা আপনি আসলে এপ্রিল এবং মে মাসে জোগাড় করতে পারবেন। So this will be mixed. এরপর দু হাজার ছাব্বিশে আপনারা পুরো রাস্তায় উঠবেন হচ্ছে জুন মাসে। জুন মাসে একটা শ্রেষ্ঠ মাস হবে আপনাদের জন্য। জুন মাসে আপনারা আপনারা এখন ট্র্যাকে চলে আসছেন। You have understood যে সৌভাগ্য কোথায়, বিপদটা আসলে শুধুই চোখে দেখা বিপদ, এটা বিপদ না, this is a chance, এবং আপনারা শুরু করতে পারবেন। আপনারা যেটাই হোক না কেন, ব্যবসা বাণিজ্য হোক, চাকরি হোক, নতুন চাকরি হোক, নতুন ব্যবসা হোক, নতুন পড়াশোনা হোক, আপনার you'll be able to start now. যেটা আপনারা ট্রাই করছিলেন গত চার পাঁচ মাস ধরে, এই জানুয়ারিতে যে বীজটা এসেছিল, মার্চে যেটা ক্লিয়ারলি বুঝতে পেরেছিলেন, গত দুই মাসে যেটা ট্রাই করছিলেন, এই জুন মাসে আপনারা এটা ট্রাই করতে পারবেন। এই মাসে আপনার আরও কিছু সুবিধা আছে। এই মাসে আপনারা যারা প্রপার্টি সেল করতে চান, অনেকে থাকে না ল্যান্ড সেল করবেন, দোকান সেল করবেন, বাড়িঘর সেল করবেন, তার সুযোগ পাবেন। আপনারা যারা বিদেশে যেতে চান, বিদেশে যাওয়ার জন্য this is a very good chance. June মাসে ট্রাভেলের জন্য ভালো সুযোগ। এখানে এটার জন্য এটার জন্য চেষ্টা করতে পারেন, ভিসার জন্য চেষ্টা করতে পারেন। আপনাদের হেলথ ডেভেলপ করবে, নিজেদের হেলথ ইমপ্রুভ করবে। Again this will be a very very good month. এরপরে আসি আমরা জুলাই মাসে, এগেইন শ্রেষ্ঠ মাস। জুলাই আপনার দু হাজার ছাব্বিশের শ্রেষ্ঠতম মাস হবে, শ্রেষ্ঠতম মাস হবে, শ্রেষ্ঠতম মাস হবে। এই মাসে যদি আপনি নাও চান, ধরেন আপনি ধরে রাখছেন কি আমি কিছুই করব না, আমি ঘুমায় থাকবো, তাও টাকা পাবেন, তাও অপরচুনিটি পাবেন। আপনাকে বাসায় এসে লোকজন চাকরি দিয়ে যাবে, বাসায় এসে লোকজন, আপনি ব্যবসা করেন, বাসায় ক্লায়েন্ট নিজে বাসায় চলে এসে বলবে কি ভাই আমাকে একটু মালটা সাপ্লাই করবেন। এটা হচ্ছে এই টাইপের সুযোগ। এইটা এখানে যে কম্বিনেশন তৈরি হচ্ছে ওভারঅল সব কিছু মিলিয়ে রাহু, কেতু, বৃহস্পতি, শনি এবং আপনার নিজের গ্রহ বুধ এবং শুক্রের পজিশন, মঙ্গলের পজিশন, সব মিলিয়ে July is a golden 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 month. এটা পারিবারিক সম্পর্কের জন্য ভালো, ফ্যামিলির সাথে রিলেশনশিপ বেটারমেন্ট হবে। আপনারা যারা বিয়ে শাদীর চেষ্টা করছেন তার জন্য এটা একটা very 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 good month.
জুলাইয়ের মোমেন্টাম থেকে আসলে এরপর একটু ঝামেলায় পড়বেন অগস্টে। August can be a bit difficult. অগস্টে আপনাদের মূল সমস্যাটা হবে হচ্ছে কি কমিউনিকেশনে। আপনারা মোটামুটি একটা লাইনে উঠে গেছেন, আপনারা বুঝতে পারছেন কি করতে হবে, you have understood, but এখানে কিছু ব্লকেজে পড়তে পারেন। Because দেখেন লং টার্ম রাস্তা, শনির রাস্তা, বৃহস্পতির রাস্তা, এগুলো অনেক ডিফিকাল্ট রাস্তা, এখানে ব্লকেজে পড়বেন। এখন অন্য রাশি এবং অন্য লগ্নের মানুষজন না, তারা they are okay with it, হ্যাঁ করতেছি। আপনারা তো সদা চঞ্চল, আপনারা তাড়াতাড়ি শেষ করতে চান। সো ওই ঝামেলায় আপনারা অগস্ট মাসে পড়বেন। অগস্ট মাসে আপনারা মাথায় রাখবেন কি জানেন, যে it's okay, আমার টাইম লাগছে, সো লাগলে লাগুক। এই মাসে একটু স্বাস্থ্যজনিত সমস্যায় পড়তে পারেন, এই মাসে মানুষজনের সাথে কিছু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, কিছু প্রবলেম হতে পারে, বন্ধু বান্ধবের সাথে সমস্যা হতে পারে, নিজের বাসায় পরিবারের সাথে ভাই বোনের সাথে কিছু সমস্যা হতে পারে। So overall don't get into disputes, কারণ অগস্ট মাসে যে ডিসপিউটগুলোতে পড়বেন এগুলো থেকে আসলে জিতে বের হতে পারবেন না, সেটা সাবধানে ম্যানেজ করতে হবে। অগস্টের পর এগেইন সেপ্টেম্বরে আপনি একটা শ্রেষ্ঠ মাস পাচ্ছেন। শ্রেষ্ঠ মাস will be like success. June জুলাইয়ের শ্রেষ্ঠটা কি জানেন, আপনি বুঝে গেছেন। জুলাইয়ে নিজের থেকে আপনার কাছে জিনিসপত্র আসছে, রিসোর্সেস আসছে, করেন, হ্যাঁ নাও। আর সেপ্টেম্বরে আপনি করবেন, সেপ্টেম্বরে আপনি রেজলিউশন দিবেন, সেপ্টেম্বরে আপনি সমাধান দিবেন, আপনি সলিউশন দিবেন। September will be your second best month of twenty twenty six. এই মাস ট্রাভেলের জন্য খুব ভালো। আপনারা যারা দেশের বাইরে যেতে চান, ঘুরতে যেতে চান, বেড়াতে যেতে চান, এনজয় করতে চান, সেপ্টেম্বর মাসে সুযোগ পাবেন। এগেইন যারা বিদেশে যেতে চান, this is another very good month. ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য সেপ্টেম্বরে you can apply. আপনার অগস্টের যে প্রবলেমগুলো ছিল বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে, এগুলো সেপ্টেম্বরে আস্তে আস্তে কেটে যাবে। সেপ্টেম্বরে টাকা পয়সার মুখ পাবেন। আপনাদের যাদের অনেকদিনের শখ আছে নিজেদের বাড়ি গাড়ি, এই বিষয়ে কিছু সমাধান আসতে পারে। হয়তো বাড়ি গাড়ি কিনেই ফেলতে পারেন, আর যদি বাড়ি গাড়ি কিনতে নাও পারেন, আপনি একটা রাস্তা পাবেন, আপনি হয়তো বুঝতে পারবেন ওই যে লং টার্ম, বৃহস্পতি লং টার্ম চিন্তা, যে এটা যদি করতে থাকি তাহলে ছয় বছর পরে হয়ে যাবে, এটা যদি করতে থাকি তাহলে আট বছর পরে হয়ে যাবে। Very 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 good month September, শ্রেষ্ঠ মাস। সেপ্টেম্বরে আর একটা ব্যাপার হবে, সেটা হচ্ছে রিলেশনশিপস। আমি এগেইন আমি জুন মাসে বলেছিলাম সেপ্টেম্বরেও ভালো সুযোগ আছে। আপনারা যারা বিয়ে করতে চান, নতুন সম্পর্ক শুরু করতে চান, this is a very good month. সেপ্টেম্বরের পরে অক্টোবর একটা মিশ্র মাস যাবে। তার মূল কারণ হচ্ছে কি আপনাদের মূল গ্রহ বুধ অক্টোবরে বকরি যাচ্ছে, অ্যান্ড এই বকরিটা না আপনাকে জীবনে কিছু পুরনো জিনিস ফেরত আনবে। এই যে আপনি নতুন রাস্তায় গিয়েছেন, আপনি নতুনভাবে ট্রাই করছেন, বাট এখন না কিছু পুরনো ব্যাকলগের জিনিস ফেরত আসবে আপনার জীবনে, এগুলোকে আপনাকে ডিল করতে হবে। সেটা পুরনো রিলেশনশিপ হতে পারে, পুরনো কাজকর্ম হতে পারে, it's an hassle. হয় না যে আপনি এগুলো আর করেন না, কিন্তু এখন করতে হচ্ছে, এটা এখন ফেস করতে হবে, এবং এটা পুরনো বিপদও হতে পারে। একটা পুরনো কিছু আপনি আগে আনসলভড রেখে গেছেন, সেটা এখন সলভ করতে হচ্ছে, এবং সলভ না করলে আপনার হয়তো পয়সা খরচ হবে, আপনি হয়তো আরও অনেক বড় বিপদে পড়বেন। So this can be a difficult mass, but এটা খারাপ বলবো না আমি, এটা কঠিনও বলবো না, আপনি এটা পারবেন, এটা আপনি সলভ করে বেরোতে পারবেন। এই জন্য আমি অক্টোবরকে মিশ্র মাস বলছি।
নভেম্বর আসলে একটা ডিফিকাল্ট মাস হবে। নভেম্বর ডিফিকাল্টির মূল কারণ হচ্ছে আপনার রাহু কেতু ট্রানজিট। রাহু কেতু আপনার রাহু নবম ঘরে ছিল, কেতু তৃতীয় ঘরে ছিল, এখান থেকে এটা মুভ করবে। রাহু আপনার অষ্টম ঘরে চলে আসবে, কেতু দ্বিতীয় ঘরে চলে আসবে। তো সাডেনলি আপনার নভেম্বর মাসের প্রথম থেকে আপনার মনে হবে কি টাকা নাই, টাকা পয়সা পাচ্ছি না, টাকা কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না। এখন আদৌ টাকা পয়সার সমস্যা হবে কিনা you don't know, but Ketu আসলে এভাবে ডিল করে যে ও আপনার মনের মধ্যে এরকম একটা ইনটিউশন দেয় যে ও আমার টাকার কি হলো, টাকা কোথায় যাচ্ছে। সো এবং যেহেতু আপনার বুধ রেট্রোগ্রেড অবস্থায় আছে, সব কিছু মিলিয়ে আপনি একটা কনফিউজ এবং একটা ডিফিকাল্ট স্টেটে পড়বেন। নভেম্বর মাসে আপনার জন্য বেস্ট হচ্ছে যে খুব বেশি টেনশন না করা, just let it pass, but again this will be difficult মাস। এই বছরটা শেষ হবে ডিসেম্বর মাস আপনার একটা খুবই ভালো মাস নিয়ে। ডিসেম্বর মাস আপনাদের ট্রাভেলের জন্য খুব ভালো এবং ইনভেস্টমেন্টের জন্য ডিসেম্বর মাস খুব ভালো। যদি কোথাও বিনিয়োগ করতে চান, এই যে পুরো বছরটা আপনি কাটালেন, এখন আপনি আসলে রিওয়ার্ডসগুলো দেখতে পাবেন, রিওয়ার্ডসগুলো হাতে পাবেন। আপনাদের দুই হাজার ছাব্বিশের the core trick is, যেটা আমি আগেই বলেছি, বিপদের সৌভাগ্য, অন্য রাস্তায় যেতে হবে, ভিন্ন পথে যেতে হবে। ডিসেম্বর মাসটা তখনই ফুল রিওয়ার্ডস নিয়ে আপনাদের সামনে আসবে যখন আপনারা বিপদের মধ্যে ওই সৌভাগ্যটা খুঁজে বের করতে পারবেন, নিজেকে মোল্ড করতে পারবেন, ট্রান্সফর্ম করতে পারবেন। কিন্তু কেউ যদি পারে, আপনারাই পারবেন। এখন একটা কুইক রিক্যাপ করি যে দু হাজার ছাব্বিশ কেমন যাবে। তো আমাদের শ্রেষ্ঠ মাসগুলো দু হাজার ছাব্বিশের হলো জুন, জুলাই এবং সেপ্টেম্বর। এর মধ্যে জুলাই হলো বেস্ট মাস। এরপরে আপনি ভালো মাস পাচ্ছেন জানুয়ারি, মার্চ এবং ডিসেম্বর। এর মধ্যে March is very important, March is the core pillar foundation of your twenty twenty six. এরপরে আপনি মিশ্র মাস পাচ্ছেন আপনার এপ্রিল, মে অ্যান্ড অক্টোবর, এই তিনটা আপনার মিশ্র মাস। আর কঠিন বা ডিফিকাল্ট মাস হচ্ছে আপনার ফেব্রুয়ারি, অগস্ট এবং নভেম্বর, এই তিনটা মাস আপনার জন্য ডিফিকাল্ট। এবং আমাকে যদি রেট করতে বলেন না, আমি আপনাদের দুই হাজার ছাব্বিশকে দশে আট রেট করবো, I give it eight. কিন্তু এটা দশে নয়, সাড়ে নয়, দশ, ইভেন দশে একশো হতে পারে, সেটা আপনার উপর নির্ভর করছে। কি করতে হবে তো বুঝতেই পারছেন, একটু নিজেকে চেঞ্জ করতে হবে, একটু অন্য রাস্তায় যেতে হবে, সেটা আপনি অবশ্যই পারবেন। এখন এই ওভারঅল প্রসেস নিয়ে দু হাজার ছাব্বিশ কেমন যাবে, দু হাজার ছাব্বিশে কী করবেন, কোন দিকে যাবেন, সেটা নিয়ে যদি আমার সাথে আরও কথা বলতে চান, নিশ্চয়ই জানেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কনসালটেশনের জন্য অবশ্যই মেসেজ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করেন, আপনার বন্ধু বান্ধব যারা মিথুন রাশি তাদেরকেও পাঠান, শেয়ার করেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আর রাশিফল নিয়ে তো আমি রেগুলার আসি, গোচরের ভিডিও নিয়ে আসবো, ট্রানজিটের ভিডিও দেখতে হবে, বৃহস্পতির ট্রানজিট, রাহুকেতুর ট্রানজিট, আপনার বুধ যখন বকরি যায়, এটা তো আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। সাবস্ক্রাইব করে রাখেন, দু হাজার ছাব্বিশে নিয়মিত দেখা হবে।